মিতি, তৃষা এখনো ফিরল না, সন্ধে পেরিয়ে গেল। তৃষা তো সোনারার বাসায় খেলছিল, এত দেরি কেন করছে?
মা, আমার মনটা অশান্ত লাগছে। আজকে বাতাসও কেমন অদ্ভুত।
ও মিতির মা, তৃষাকে দেখছেন? ঝড়ে নাকি ওকে কেউ দেখেনি।
চাচা, তৃষা নেই? কোথায় গেল সে?
বুঝি না মা, তবে বটগাছের দিকটা কেউ গেছে?
বটগাছ? ওই দিকে কেন যাবে?
এই ঝড় বৃষ্টিতে ওদিকে গেলে shakchunni টেনে নিতে পারে।
ওরে বাবা! মিতি, বাইরে যাস না। মা, তৃষা একা আছে, আমি যাব, ওকে আনতেই হবে। না মিতি, ওদিকে মানুষ যায় না। আমি যাব, তৃষা আমার বোন।
টান টান টান।
চুরির শব্দ? এখানে কে আছে? কে?
এদিকে, এদিকে এসো।
কে তুমি? সামনে আসো।
তুই কি আমাকে ডাকছিলি?
না না, আমি তৃষাকে খুঁজছি। তুমি তাকে দেখেছ?
তোর বোন নিরাপদ আছে।
তুমি তাকে নিয়ে গেছো? ও কোথায়?
নিয়ে গেছি। মানুষ সব সময় আমাকেই দোষ দেয়, কিন্তু কখনো জিজ্ঞেস করে না কেন।
আমার বোনকে দাও, প্লিজ।
ভয় পাচ্ছিস? তুই তো সাহসী।
তুমি কি তাকে আঘাত করেছ?
আঘাত? আমাকে মানুষ মেরেছে, আমি কাউকে আঘাত করি না।
তাহলে তৃষা কোথায়?
ও এখানেই, শুধু ডাকলে বের হয়ে আসবে।
তৃষা, তৃষা, শোনো, আমি এসেছি।
দিদি, তৃষা, তুই ঠিক আছিস তো? তুই কাঁদিসনি কেন?
না দিদি, ও আমাকে লুকিয়ে রেখেছিল। সবাই আমাকে মারতে আসছিল।
মারতে? কেন?
তারা বলছিল আমি নাকি অপয়া।
হ্যাঁ, মানুষ ভুলকে সত্য বলে আর সত্যকে ভুল।
তুমি কে? তুমি কেন এমন করছো?
সত্য শুনবি?
হ্যাঁ।
আমার নাম ছিল সুরঞ্জনা।
তুমি মানুষ ছিলে?
মানুষ ছিলাম, দাইমা ছিলাম, গর্ভবতী নারীর সেবা করতাম। একদিন মাতবরের স্ত্রী মারা গেল, আমি বাঁচাতে পারিনি। তারা বলল আমি জাদু করেছি।
তারা তোমাকে মারল?
গাছের নিচে আমার দেহ পুঁতে দিল, আর আমার আত্মা অভিশাপে পরিণত হল।
সুরঞ্জনা, তুমি আমাদের গ্রামকে কেন ভয় দেখাও?
আমি কাউকে ভয় দেখাই না।
মানুষ নিজের ভয় নিজেই বানায়।
তোমার মুক্তি কিভাবে হবে?
তুই যদি গ্রামের সামনে সত্য বলিস, তারা যদি স্বীকার করে আমি নির্দোষ, তবে আমার আত্মা মুক্তি পাবে।
আমি বলবো।
মানুষ তো বিশ্বাস করবে না।
করবে, আমি করাবো।
হ্যাঁ।
তুই কি পাগল? ওদিকে গেলে মরতি।
Shakchunni এসে কোনো ক্ষতি করছে?
কেউ ক্ষতি করছে না, সে তৃষাকে বাঁচিয়েছে।
Shakchunni মানুষ বাঁচায়? মিথ্যা!
না, সত্যি, ও আমাকে মারে নাই, লুকিয়ে রাখছে।
তাইলে ওকে আমরা দোষ দিলাম কেন?
ওই সুরঞ্জনা, তাকে তো আমরা
অনেক বছর আগে।
তোমরা তাকে না জেনে মেরেছ, আজ তাকে মুক্তি দাও।
সবাই চুপ। মিতি, সত্যি কি সুরঞ্জনা নির্দোষ ছিল?
হ্যাঁ, সে মানুষকে বাঁচাতো, তাকে ভুল বোঝা হয়েছিল।
আমরা কি ভুল করেছি? হ্যাঁ, ভুল করেছি। ও নির্দোষ ছিল। আজ আমরা স্বীকার করি, আমরা অন্যায় করেছি।
তোমরা স্বীকার করলে?
হ্যাঁ সুরঞ্জনা, আমরা দোষী।
তুমি নির্দোষ, আমরা ক্ষমা চাই।
মিতি, তুই আমাকে মুক্ত করলি।